সীমান্তে ঢুকে ৫ জন বাংলাদেশিকে মারধরের অভিযোগ উঠেছে ভারতীয় বিএসএফের বিরুদ্ধে। কুড়িগ্রামে ফুলবাড়ী উপজেলায় বালাতারি সীমান্তে ৫ জন বাংলাদেশিকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্ত রক্ষীকারী বাহিনী বিএসএফের বিরুদ্ধে। শুক্রবার ১৪ ফেব্রুয়ারি দুপুরে উপজেলায় নাওডাঙ্গা ইউনিয়নের বালাতারি আন্তর্জাতিক সীমান্ত পিলার নং ৯৩০ ৮ এর কাছে বাংলাদেশি সীমান্তে প্রবেশ করে লাঠিচার্জ করে বিএসএফ। বিজিবি ও স্থানীয়দের সূত্রে জানা যায়, ভারতের নারায়ণগঞ্জ ৩৮ ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা কাঁটাতার ভেদ করে শূন্যরেখা পার হয়ে বাংলাদেশে প্রবেশ করে। এ সময় স্থানীয় কৃষকেরা প্রতিবাদ করলে উভয় পক্ষের ভিতরে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ভারতীয় বর্ডার গার্ড সদস্যরা লাঠিচার্জ করে। এ সময় বাংলাদেশি ৫ জন আহত হন। আহতরা হল শামসুল হক, বয়স ৬০ বছর, জাবেদ আলী, বয়স ৫৫ বছর, তাজুল ইসলাম, বয়স ৪০ বছর, কাশেম আলী, বয়স ৫০ বছর, রিপন মিয়া, বয়স ৩৫ বছর। গুরকমণ্ডল বিওপি ক্যাম্পের হাবিলদার দেলবর ঘটনার সত্যতা নিশ্চিত করেন। বর্তমানে সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়টি জানানো হয়েছে। তবে এই বিষয়ে লালমনিরহাট ১৫ বিজিবির অধিনায়ক লে কর্নেল শাকিল আলম জানান, বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশিদের মারধর করবে, বিষয়টা সহজ কাজ নয়। বিষয়টি তিনি খোঁজ নিয়ে দেখবেন।